এই যে খাবারগুলো যে আপনি খাচ্ছেন, খাবারগুলো ভালো সুন্দর এরকম কোনো কিছু ভাবনা?
মোটামুটি চলে।
মোটামুটি চলে। হ্যাঁ, মোটামুটি মানে ভালো আছে তো না? আপনি অবশ্যই আসবেন আবুল মামুন নতুন হোটেল। হ্যাঁ, অবশ্যই আপনারা আসবেন, টেনশন। এই দুধ চা আছে, খালি দুধ চা পাগলা, এই পাগলা দুধ চা ছাড়া কিছু বোঝে না। দিনের মধ্যে বিয়ের লিস্টে খাই, কি অবস্থা। এই দেখো আবার আচ্ছা না দেখ, ইস ঠিকই তো আছে। এ তোমরা কি খাবার আছে রে? কি চা? ও লাল চা, দুধ চা সবই খাবার। এলে পিলাগলা ছিল রে দেখো। এ হ্যাঁ আচ্ছা আল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভাই। যাই হোক, আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে এখন হোটেল সেন্টার, সেখানে বসে হোটেল বেশি হলে বাইক অনলাইনে। যাই হোক, একটা সংবাদ, সেটা হলো আমার এই মামারা উনিরা ঢাকায় থেকে আমার এখানে আসলো, আসে গাড়ি থুয়ে নাস্তা পাস্তা করলো, কি পাইলো ভালো মন্দ যাচাই করার জন্য একটু কথা বলেন। ধরেন সত্য বলবেন, মিথ্যা বলবেন। আমার কাছে যে আসে আপনি আপনি নাস্তা করলেন, এই নাস্তা করে কি আপনি তৃপ্তি পাচ্ছেন, ভালো পাচ্ছেন, এই কথাগুলোই বলেন।
না, ভালো খাইলাম। আচ্ছা আচ্ছা। না, নাস্তা করে অনেক তৃপ্তি পাইছি। আমরা সিরাজগঞ্জ বেশি খাই, সিরাজগঞ্জ থেকে আজকে এখানে খাইলাম, এখানে মজা পাইছি আর কি, খাইয়া অনেক ভালো লাগছে।
দামের বেলায় সাশ্রয় আছে না?
দাম অনেক কম, মানে ঢাকাতে দুইশো টাকার জিনিস এখানে একশো বিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে নতুন হোটেলটা দিছি। লাভ লয়, লস হলেও নাই, মানুষ যাতে আসে তৃপ্তি পায়, এটা এটাই সর্ব কথা। যাই হোক, উনিকে একটু দেন, উনিও বলুক, উনিও তো নাস্তা করলো আমার এখানে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি ঢাকায় থাকে, সেটি ভাঙ্গা ঢাকায় বসে চাঙ্গা করে গেল উনিরা। হ্যাঁ বলেন আপনার, আপনি যে নাস্তা করলেন তাদেরকে আপনি তৃপ্তি পাচ্ছেন, মানসম্মত খাবার এদের?
হ্যাঁ, আমি তৃপ্তি পেয়েছি। না, মানসম্মত খাবার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওই কারিগর দেন, কারিগর কি কি বানায় আজকে স্বর্ণ কি কি পাওয়া যাবে কত দেখি।
হ্যাঁ, এ আল্লাহ আছে।
এ কি কি পাওয়া যাবে তোমার হোটেলে কও?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এখানে পরোটা, দই, মিষ্টি, সিঙ্গারা, সমোসা, রোল সব কিছু এখানে পাওয়া যায়, ভালো খাবার। এই যে সকাল দশটা থেকে শুরু, সিঙ্গারা মিঙ্গারা এগুলো সব পাবেন। সিঙ্গারা, সমোসা, মোগলাই, পরোটা, পুরি যা আছে সব পাবেন। আপনারা চলে আসবেন, ঠিক আছে? আপনারা চলে আসে খাইয়ে যাবেন, খাইয়ে যদি তৃপ্তি পান আপনি আবার আসবেন। ধরো
হ্যাঁ, আরেকটা ঘটনা শোনেন, এখানে অসমঞ্জুরি পাওয়া যায়, দই পাওয়া যায়, চিড়ে পাওয়া যায়, এই বাবা ইলিশ মাছের আলু ঘাটা পাওয়া যায়, খাসির মাংস পাওয়া, কিন্তু গরু হবে না বাপ।
রসমালাই, রসমালাই, দই চিড়ে, ইলিশ মাছের আলুঘাটা সব কিছু পাওয়া যায়।
এখানে আমার এখানে হিন্দুদের সত্য সেটাই, কোনো আমার সাইনবোর্ডে কোনো গরু হবে না। অর্থাৎ অসংখ্য ধন্যবাদ।
খাসি খাসি মাছ, মুরগি সব কিছু পাওয়া যায়, আপনারা আসবেন।
বলেন বলেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।